আইপিএলের ধাঁচে লন টেনিস প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল কলকাতায়। সেখানেই জুনিয়র বিভাগে জয়লাভ করেছে হুগলির চুঁচুড়ায় দুই যমজ বোন। জয়ের আনন্দ গোটা পরিবারের মধ্যে। আগামী দিনে লন টেনিসে দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চায় চুঁচুড়ার দুই যমজ বোন দ্রিমি বিশ্বাস ও দ্রুতি বিশ্বাস। চুঁচুড়ার কোদালিয়ায় এক নম্বর পঞ্চায়েতের বাসিন্দা দিলীপ বিশ্বাস ও রানু বিশ্বাসের যমজ কন্যা দ্রিমি ও দ্রুতি। সাত বছর বয়স থেকেই লন টেনিস র্যাকেট মাঠে নেমেছে দুই বোন। তারপরেই অল্প অল্প করে এগিয়ে এসেছে তারা খেলাধুলার প্রতি। এবার সেই খেলাতেই সাফল্য নিয়ে এসেছে চুঁচুড়ার দুই যমজ বোন। দুর্গাপুর টেনিস ক্লাবের হয়ে বেস্ট লাইন ওয়ারিয়ার্স ফ্র্যাঞ্চাইজি কিনেছিল চুঁচুড়ার দুই যমজ বোনকে। তিরিশ হাজার টাকা নিলামে দর উঠেছিল দুই বোনের। খেলার ময়দানে দ্রিমি ও দ্রুতি দুজনেই দুর্দান্ত পারফর্ম করে নজর কেড়েছে। জুনিয়রদের টেনিস খেলার প্রতি উৎসাহিত করার কারণেই এই বছর প্রথম তারা এই জুনিয়র চ্যাম্পিয়ন্স লিগের আয়োজন করেছিলেন। এখানে একেবারে যেভাবে আইপিএলে নিলাম হয় সেভাবেই সমস্ত প্লেয়ারদের নিলাম মারফত কিনেছিল ফ্র্যাঞ্চাইজিরা। সেখান থেকেই জয়লাভ করেছে চুঁচুড়া দ্রিমি বিশ্বাস ও দ্রুতি বিশ্বাস।